কথা জানা দ্বিতীয় দিন মনে থাকে ভালো করে কানে ঢুকিয়ে রাখ হে কি কি কথা সেদিন তুমি হুজুরার খুব প্রশংসা করছিলে আজকে হুজুরার সামনে গা জানাচ্ছে কেন শুন হুজুর কে কিরকম রকম তো আমার জানা আছে সুতরাং আমাকে ঘুরতে চলতে দে কথাটা শুনে আমার স্বপ্ন দেখার মতো মনে হচ্ছে তুমি আমাকে খুলে বলবে রাগ হওয়ার কারণটা কি শুন হুজুর সঙ্গে না বলিস না সেটাকে ভালোটা শুনি শোন তালে আমি মোটে মসজিদে যাব না বুজনা আমাকে জোর করে নিয়ে গেল মাইيبه নামাজ পড়ার জন্য সেটা তো ভালোই হলো শুনবি তো মাইইটা নিয়ে গিয়ে এক মাইই লোকে সামনে আমাকে কি অপমান না বলল আমি মোটে মাইইটা যেতে যাচ্ছিল না বুঝনা আমাকে জোর করে নিয়ে গেছে ভগবানটা বলল সেটা কি ঠিক হলো কি বলছ ভাইয়া যত আমাকে অপমান করলো তাতে আমি কি করে বুঝলেন আমাকে না তো কাকে বলেছে আমাকে না তো কাকে বলেছে মিথ্যা কথা বলা জুয়া খালা মদ খাওয়া বিমাল খাওয়া দিলবাগ খাওয়া বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শয়তানের কাজ আমি কি শয়তান কথাগুলো কাকে বলা আমি কিছু বুঝি না আচ্ছা ভাইয়া হুজুরের সঙ্গে কি তোমার কোন রাগারাগি আছে না তা অবশ্য না তাহলে তাহলে তুমি কি হবে বুঝলে যে সব কথা তোমাকেই বলা হয়েছে আর তুমি তো জানো যে সব কথা কোরআন বা আদিসের কথা তুমি এসব নিয়ে মন্তব্য করছো তোমার পিছনে বড় শয়তান লেগেছে আমি কতবার বলেছি যে সব কথা আমি কতবার বলেছি যে সব বাদে ছেলেদের সঙ্গে মিশবে না তুমি আমার কোনো কথাই শোনো না আমি বাড়ি দিয়ে তোমার ব্যবস্থা করছি কি ব্যবস্থা করবি না হ্যাঁ কি ব্যবস্থা করবি আর একদিনের কথা তোমার মনে আছে আমি বাড়ি গিয়ে এসব কথা আপুর সঙ্গে বলে দেবো শোন এসব কথা আপুর কাছে বলিস না আমি তো কাছে অনুরোধ আমি তোমার কোনো কথাই শুনতে চাই না আমি ইদানিং দেখেছি তোমার মক্তবের কথা শুনলে জলসার কথা শুনলে মসজিদের কথা শুনলে গায়ে জ্বালা চড়ে আমার মাথার টি কাজ করছে না শুন হে করতি আবুশেনা না সামনে পঞ্চায়েত ইলেকশন সুধরান্তি কিছু যুক্তি পরামর্শ দে তো আল্লাহ কোরআনের কারিমের মধ্যে বলেছেন তোমরা শয়তানের অনুসরণ করোনা সে তোমাদের প্রকাশ্য শত্রু তাকে অনুসরণ করলে জাহান্নামে যেতে হবে যে জান্নাত আর কোনটাতে জাহান্নাম সেটা আমার জানা নেই এগুলো জানার জন্য তো মুফতিরা দস্তা করা হচ্ছে তুমি তো সেদিকে তাকাও না ভুলের বিরোধিতা হবে শুন আমার কোথায় মারাত্মক ভুল হচ্ছে আমি খারাপ ছেলেদের সঙ্গে মিশে আমার জীবনটা বরবাদ করতে চাই না সুতরাং

বলতো নামাজের কটা ফরজ কেন নামাজের ফরজ তেরোটি বলতো বাড়ি থেকে বারো দোয়া কি না আচ্ছা ঠিক আছে আমি হুজুরির সঙ্গে দাঁড়া করে ভর্তি হয়ে যাবো হ্যাঁ ভাইয়া সামনে রোজা আসে তুমি রোজার পর হুজুরের সঙ্গে দাঁড়া করে ভর্তি হয়ে যাবে ঠিক আছে এখন তুই বাড়ি যা আমি বাজার করে যাচ্ছি হ্যাঁ চলো আসসালামকালাম